বিদ্যালয়ের পাঁচটি আলমারি ভেঙে দুঃসাহসিক চুরি চুরি করে পালানোর সময় সিসিটিভি ক্যামেরার ডিভিআর মেশিন নিয়ে পালালো চোর ঘটনায় চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে বিদ্যালয় সূত্রে খবর আজ সকালে বিদ্যালয় খোলার সময় নজরে আসে প্রধান শিক্ষকের ঘরের দরজা খোলা এবং ভিতরে পাঁচটি আলমারি ভাঙা অবস্থায় রয়েছে আলমারিতে থাকা নগদ বারো হাজার টাকাও গায়েব হয়েছে এই চুরির ঘটনায় শুধু চাই তাই নয় চুরি করে পালানোর সময় নতুন সিসিটিভি ক্যামেরা এবং ডিভিআর মেশিন নিয়েও পালিয়েছে চুরির দল ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র বিদ্ধান্ত তার চাকরি জীবনে আর চার দিন রয়েছে তারই মধ্যেই প্রথম বিদ্যালয়ে এরকম ঘটনা ঘটলো শুধু তাই নয় এই চুরির ঘটনায় শান্তিপুর থানা এবং বিদ্যালয়ের সংশ্লিষ্ট দপ্তরে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক যদিও চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ মূলত চুরির ঘটনা আপনার স্কুলে হয়েছে কি কি ঘটনা ঘটেছে এবং কি কি চুরি গেছে আমরা এসে দেখছি আমাদের সব মানে হেডমাস্টারের ঘরে আমার ঘরে চারটে পাঁচটা যে আলমারি সবকটা আলমারি ভাঙা এবং আলমারি কাগজপত্র আমি আপাত দৃষ্টিতে যেটা দেখতে পাচ্ছি এখনো পুরো হিসেব নিয়ে সব সবকিছু দেখিনি কাগজপত্র লন্ড ভন্ড করেছে এমন কিছু দেখা যাচ্ছে না লকার খুলে সেখানে যে কিছু টাকা পয়সা ছিল সব মিলিয়ে হয়তো দশ বারো হাজার হবে ওই টাকাটাই গেছে আর কোনো আমাদের এখনকার যে হিসেব এখনও পুরো বুঝে উঠতে পারেনি তো তন্নতন্ন করে দেখা হয়নি এখনকার যা হিসেব কাগজপত্র কিছু নেই খুঁজে দেখতে হবে ভেতর থেকে কিছু গেছে কিনা আর টাকা পয়সা যেটুকু আমাদের মনে পড়ছে তাতে হাজার দশেক দশ বারো হাজার মতন টাকা নিয়েছে ওপর দিয়ে নেমেছে এবং সব থেকে যে সিসিটিভির হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে এবং তাহলে কি মানে অনুমান করতে পারছেন বা কোনো রকম স্ট্রেস পাচ্ছেন যে কে বা কারা চুরি করতে পারে না না এ আমি কি করে বলবো পুলিশ এখানে আমি হ্যাঁ পুলিশ এসছে এখানে তো আমি চব্বিশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর আমার আর চার দিন চাকরি তা আমার আমার আমলে এরকম কোনো এই আলমারি ভাঙাটা কা সব কিছুই ঘটেনি এই প্রথম এই এই আমার জীবনে এসে একটা ঘটনা ঘটলো আচ্ছা সবথেকে বড় কথা এই যে চুরির ঘটনা ঘটলো সেক্ষেত্রে ক্ষেত্রে রাতের বেলা কোনো পাহারাদার স্কুলে কি থাকে না থাকে না না আমাদের যেটা সরকারি রুল তারে তো নাইট গার্ডের কোনো পোস্টের ব্যবস্থা নেই নাইট গার্ড বলে আমাদের কোনো পদ নেই কোন স্কুলেই নেই সুতরাং নাইট গার্ডের কথা ওঠে না যেহেতু নাইট গার্ডের পদ নেই হ্যাঁ চুরির বিষয়ে অফিসিয়ালি জানাতেই হবে থানা আমাদের ডিআই সবার কাছে কি নাম আপনার আমার সৌমিত্র বিদ্যান্ধী প্রধান শিক্ষক শিক্ষক হ্যাঁ হ্যাঁ